সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নে সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। আজকের ক্লাসে আমরা বইয়ের সমস্ত সূত্র এবং অঙ্ক নিয়ে আলোচনা করব এবং যারা গ্রুপে এখনও জয়েন হও নাই তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নাও সকল বিষয়ের সমস্ত পিডিএফগুলো নেওয়ার জন্য। প্রথম সূত্রটা ছিল দ্রুতি, V equals to D by T. এখানে ডি হচ্ছে দূরত্ব, টি হচ্ছে সময়। তো এই সূত্রটার আলোকে এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, যেমন দেখো দুই ঘন্টা সময় অতিক্রান্ত দূরত্ব নয় কিলোমিটার হলে দ্রুতি কত? তো আমরা সূত্রটা বসিয়ে দেব V equals to D by T. D হচ্ছে নাইন কিলোমিটার আর টি হচ্ছে দুই ঘন্টা। তো ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে four point five kilometre per hour. আরেকটা এক্সাম্পল রয়েছে, তিরিশ মিটার সময় অতিক্রান্ত দূরত্ব বারো কিলোমিটার হলে দ্রুতি কত? V equals to D by T. D এর মানটা বসানো হয়েছে এবং টি এর মানটা, তারপর তিরিশ মিনিটকে আওয়ারে পরিণত করা হয়েছে, অর্থাৎ মিনিটকে ষাট দিয়ে ভাগ করা হয়েছে, জিরো পয়েন্ট ফাইভ আওয়ারে পরিণত হয়েছে। দেন এটা দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। এগুলো হচ্ছে বইয়ের। তারপর বইয়ের দুই নম্বর সূত্র ত্বরণের, ত্বরণ A equals to V minus U by T. এখানে ভি কি শেষ বেগ are you কি আদি বেগ, টি হচ্ছে সময়। তো একটা উদাহরণ দেওয়া রয়েছে, দেখো ফাইভ সেকেন্ডে কোনো বস্তু টু মিটার পার সেকেন্ড থেকে সেভেন মিটার পার সেকেন্ডে পৌঁছায়, তাহলে বস্তুটির ত্বরণ কত? তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, দেখো বস্তুটির ত্বরণ কত, আমাদের ত্বরণের সূত্র ইউজ করতে হবে, অর্থাৎ ত্বরণ A equals to V minus U by T. এখন আমাদের কাজ করতে হবে, ভি এর মান বসাতে হবে। ভি মানে কি শেষ বেগ, শেষ বেগ হচ্ছে এখানে সেভেন মিটার পার সেকেন্ড। তারপর ইউ হচ্ছে আদি বেগ, আদি বেগ কত two metre per second. Then T হচ্ছে ফাইভ সেকেন্ড, ফাইভ সেকেন্ড বসানো হলো। তারপর ক্যালকুলেশন করার পর পাওয়া গেল one metre per second square. এখানে কিন্তু স্কোয়ার হবে কারণ ত্বরণের একক কি metre per second square. Then তৃতীয় সূত্র কেন্দ্রমুখী ত্বরণ, A equals to V square by R. এখানে ভি হচ্ছে বেগ, আর হচ্ছে দৈর্ঘ্য। বেগের মান পাঁচ সেন্টিমিটার এবং দড়ির দৈর্ঘ্য তিন মিটার হয়, তাহলে কেন্দ্রমুখী ত্বরণ কত? তো কেন্দ্রমুখী ত্বরণ A equals to V square by R. এখানে ভি বলতে বেগের মানকে বোঝাচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড। তো এখানে দেখো অ্যান্সারটা বসানো হয়েছে পাঁচ, তারপর স্কোয়ার, আর দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। তো আর এর জায়গায় আমরা কি বসাবো, তিন বসাবো। দেন ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা পাওয়া যাচ্ছে eight point three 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 metre per second square.
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
দেন বইয়ের চার নম্বর সূত্র, বেগের সমীকরণ V equals to U plus AT. এখন ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ এবং টি কি সময়। তো এখানে এই এক্সাম্পলটা আমরা দেখে নিব। একটি গাড়ির engine two metre per second square ত্বরণ সৃষ্টি করে, এইটা হচ্ছে ত্বরণ। তুমি গাড়িটিকে থ্রি মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে, তো থ্রি মিটার পার সেকেন্ড গতিশীল, এটা হচ্ছে শেষ বেগ। শেষ বেগকে প্রকাশ করা হয় ইউ দ্বারা। ফোর সেকেন্ড পরে এটির বেগের মান কত হবে? ফোর সেকেন্ড, এটা হচ্ছে টি। বেগের মান কত হবে মানে শেষ বেগ আমাদের বের করতে বলছে, বি বের করতে বলা হয়েছে। আচ্ছা, আমাদের তো বি বের করার জন্য বলছে। দেন ইউ আমরা পেয়েছি কত? থ্রি মিটার পার সেকেন্ড, এই যে টি পেয়েছি ফোর সেকেন্ড। আমাদের বলছে শেষ বেগ বের করার জন্য, তো আমরা সূত্র ইউজ করব V equals to U plus AT, এই সূত্রটা ইউজ করব। তো ইউ পেয়েছি কত? Three metre per second, then plus A পেয়েছি, টি পেয়েছি, মানগুলো বসানো হলো। ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা পাবো ইলেভেন মিটার পার সেকেন্ড। তারপর পাঁচ নম্বর সূত্র, দূরত্বের সমীকরণ S equal to UT plus half AT square. এখানে ইউ হচ্ছে আদি বেগ, টি হচ্ছে সময়, এ হচ্ছে ত্বরণ, টি সময়। আচ্ছা, গাড়ির ত্বরণ A equals to two metre per second square, শুরুর বেগ U equals to three metre per second, সময়ের পরিমাণ T equals to four second হলে সরণ কত? আমরা সরণের সূত্র বসাবো S equals to UT plus half AT square. এখানে ইউর মান হচ্ছে three metre per second, three, T হচ্ছে ফোর, আর হাফ এ এর মান কত পাচ্ছি? টু, দেন টি এর মান আমরা পাচ্ছি এই যে ফোর। তো সব ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা হচ্ছে টোয়েন্টি এইট মিটার, কারণ সরণের একক হচ্ছে মিটার। গতির তৃতীয় সমীকরণ V square equals to U square plus two A S. এখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ আর এস হচ্ছে কি সরণ। তো আমরা যখন অঙ্কের মধ্যে এরকম তিনোটার মানই পাবো তখন আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। যেমন এখানে বলছে পাথরের ত্বরণ A equals to ten metre per second square, শুরুর বেগ U equals to two metre per second, সরণের পরিমাণ হচ্ছে S equals to three metre. তো এরকম হলে শেষ বেগ কত?
আমাদের দেখো এই যে সূত্রটা আমরা ইউজ করব, এই সূত্রটার ক্ষেত্রে তিনটার মান কমপক্ষে দেওয়া রয়েছে, অর্থাৎ ইউর মান দেওয়া রয়েছে, এর মান দেওয়া রয়েছে, এস এর মান দেওয়া রয়েছে, তার মানে আমরা এই সূত্রটা ইউজ করব। তো V square equals to U square plus two A S, আমরা জাস্ট মান বসিয়ে দিলাম। আমাদের বলছে কেবল শেষ বেগ কত, তো এই স্কোয়ারটা উঠিয়ে দিতে হবে। এই কারণে কি হবে, ডান পাশের যে মানটা এর উপর রুট ওভার চিহ্ন হবে, দেন রুট ওভার করলে অ্যান্সারটা পাওয়া যাবে এইট মিটার পার সেকেন্ড। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। তাছাড়া আরও অনেকগুলো প্র্যাকটিস এবং ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হলেই তোমরা পিডিএফ পেয়ে যাবে। আজকের ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।